নমস্কার। সভা হয়েছে চমৎকার, অতি সুন্দর অধ্যকার দরবার, আরো সুন্দর আপনাদের ব্যবহার, আরো সুন্দর পরিচালন কমিটির কারবার। অধ্যকার দরবার, কবি গানের দরবার, বিপক্ষে রয়েছে পাল্লাদার, নয় কমার পাল্লাদার, এ আমার গেল্লাদার, পেয়ে ভালো দরবার, যা করে গেল কারবার, যা বোঝা গেল পুরুষের ব্যবহার। এর মতো পুরুষকে কি বলবো আর, এর মতো পুরুষকে ঝাঁটা মারা দরকার। মাননীয় বরণীয় পূজনীয় শ্রদ্ধেয় শ্রোতা, অধ্যকার কবিগানে আপনাদের সন্নিধানে পুরুষকে বলেছিলাম মাত্র দুটি কথা, কিন্তু আমি বলেছিলাম যা, ও কি বলে গেল তা। বলেছিলাম কি কথা? আমি বলেছিলাম তিন প্রকারের নারী আমরা দেখলে চিনতে পারি, সধবা, বিধবা, কুমারী। হে পুরুষ, তোমারও তিন প্রকারের পুরুষ বসে আছে। এমন পুরুষ বসে আছে তার 60 বছর বয়স হলো, বিয়ে হয়নি, অবিবাহিত পুরুষ, আমি কি দেখে চিনব? এমন পুরুষ বসে আছে বিয়ে হয়েছে, বউ আছে, সধবা পুরুষ, তাকে কি দেখে চিনব? এমন পুরুষ বসে আছে তার বউ মরে গিয়েছে, বউ মরা পুরুষ, তাকে আমি কি দেখে চিনব? প্রথম জিজ্ঞাসা ছিল তিন প্রকারের নারী জিজ্ঞাসা না করলে চিনতে পারি, তোমার তিন প্রকারের পুরুষ কি লক্ষণ দেখে বুঝতে পারি? আমার জিজ্ঞাসা ছিল। দুই নম্বর জিজ্ঞাসা ছিল, আমি মা, আমি নারী, আমি মায়ের জাতি, আমার স্তন আছে, আমার স্তন দুগ্ধ ছেলেকে দান করি, মায়ের স্তন দুগ্ধ পান করে সন্তান বড় হয় মায়ের কোলে ধীরে ধীরে। তাহলে আমার স্তন আছে, আমার স্তনের কাজ আছে, আমাদের খাদ্য ভান্ডার আছে, আমাদের খাদ্য ভান্ডারে খাদ্য আছে। হে পুরুষ, তোমাদেরও দুটো আছে, তোমাদের স্তনগ্রন্থি আছে, পুরুষের স্তনগ্রন্থির কাজ কি আছে? আমার জিজ্ঞাসা ছিল, বলুন। এই তোমার ছিল দুটো জিজ্ঞাসা, পেলেন? কি পেলেন? আমার জিজ্ঞাসা কি, আর ও বলে গেল কি? কথায় কথায় করে চালাকি, পান্তা ভাতে ঢেলে গেল কি? ওরে পুরুষ, পান্তা ভাতে ঘি লাগে কি? আমার জিজ্ঞাসা ছিল কি? বলতে হয় বলে গেল, শুনতে হয় শুনলেন। আমিও বাসা করে বসে বসে ঢুলছিলাম আর শুনছিলাম কি চাইলাম আর উনি কি আমাকে দিয়ে গেলেন। ব্যাপারটা কেমন জানেন? একটু না বললে হয় না। ও যাহা করে গেল আলোচনা, তাই আমি একটু বলে যাই সুর ছন্দের ভাব ভাষায়, আপনারা শুনবেন জ্ঞানী জন। ওরে দাঁড়ে না দাঁড়ে না না, ওরে দাঁড়ে না না দাঁড়ে না না, দাঁড়ে না না দাঁড়ে না, দাঁড়ে না, না দাঁড়ে দাঁড়ে না। ও তোমায় লাজ লাগে না হে পুরুষ, লাজ লাগে না হে ও পুরুষ এমন কথা বলতে।
ওরে পুরুষ ভাইয়া, ও তোমার লাজ লাগে না হে ও গো পুরুষ, তোমার এমন কথা বলতে
তোমায় লাজ লাগে না হে পুরুষ এমন কথা বলতে।
তোমার লাজ লাগে না হে পুরুষ এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে পুরুষ এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে পুরুষ এমন বলতে।
আমি আর একটা কথা বলেছিলাম, শিব বিষপান করে সাগরের তীরে যখন অচৈতন্য পড়ে, আমি নারী, আমি স্তনদুগ্ধ দিলাম, শিব সেদিন দুর্গাকে মা বলে ডেকেছিল। ওইখানে আমার প্রশ্ন ছিল, আমরা বাউল গান শুনেছেন, আজকে রাতে বউ আমাকে বাবা বলেছে। আমি প্রমাণ করলাম আমার স্বামী আমাকে মা বলেছে সাগর কূলে। তুমি প্রমাণ করো কোন দিন কোন নারী কোন পুরুষকে তার স্বামীকে বাবা বলেছে। প্রশ্ন ছিল, মীমাংসা হয়েছে? সারা রাত হবে না। ও তোমায় লাজ লাগে না হে ও পুরুষ এমন কথা বলতে,
তোমার লাজ লাগে না হে এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে পুরুষ এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে পুরুষ এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে পুরুষ এমন কথা বলিতে।
ও তোমার সোজা রাস্তা রইল পড়ে, ও তোমার সোজা রাস্তা রইল পড়ে, ও গেলে বাঁকা পথে চলতে,
ও গেলে বাঁকা পথে চলতে, ওরে বাঁকা পথে গেলে বাঁকা পথে চলতে, ওরে বাঁকা পথে চলতে, তোমার লাজ লাগে না হে তোমায় এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে পুরুষ এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে পুরুষ এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে এই এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে পুরুষ এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে এই এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে পুরুষ এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে পুরুষ এমন কথা বলিতে।
কেউ শুনেছে কি কোনো কালে কচু গাছে লিচু ফলে?
ওরে শুনেছে কি কোনো কালে ওরে কচু গাছে লিচু ঝোলে।
কেউ শুনেছে কি কোনো কালে কচু গাছে লিচু ফলে?
কেউ শুনেছে কি কোনো কালে কচু গাছে নিচু ঝোলে।
হরি নামের দলে ঢাক বাজালে, হরি নামের দলে ঢাক বাজালে, যাই কি কবু তালে তালে,
যাই কি কবু তালে তালে, যাই কি কবু, ওরে যাই কি কবু তালে তালে, যাই কি কবু তালে তালে, লাজ লাগে না পুরুষ এমন কথা বলতে তোমার লাজ লাগে না, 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 পুরুষ এমন কথা বলিতে।
ওরে করে তুমি লম্প ঝম্প নিয়ে এলে ভূমিকম্প,
ওরে করে তুমি লম্প ঝম্প নিয়ে এলে ভূমিকম্প,
ওরে করে তুমি লম্প ঝম্প নিয়ে এলে ভূমিকম্প,
ওরে করে এলে লম্প ঝম্প ওরে নিয়ে এলে ভূমিকম্প।
আবার লাইটের কাছে জ্বললে লম্প, আবার লাইটের কাছে জ্বললে লম্প, ওরে পারবে কি টিকিতে,
পারবে কিসি কে জিততে পারবে কিসি, ওরে পারবে কিসি কে জিততে পারবে কিসি, তোমার লাজ লাগে না হে পুরুষ এমন কথা বলতে তোমার লাজ লাগে না হে।
শীতে কাঁপছে, হাত ঘামছে, লো প্রেসার ধরেছে, খাবে না, পয়সা জোগাবে আর টাকা সুদে খাবে। শোনো শোনো ওরে পুরুষ, শোনো আমার ঠাই, ওরে শোনো শোনো ওরে পুরুষ, আজ শোনো আমার ঠাই, নারী যা পারে পুরুষ কি তা পারে, আমি দেখাবো তোমায়। পুরুষ যখন বিপদে পড়ে,
বিপদে পড়ে,
পুরুষ যখন বিপদে পড়ে, পুরুষকে নারী গিয়ে আমার উদ্ধার করে। আস্তে আচ্ছা, এ চিৎ করে ফেলে, আই শালা পুরুষকে চিৎ করে ফেলে ওর বুকে পা তুলে দাঁড়াবো।
পা দিয়ে দাঁড়াবো।
নারী যদি মনে করে শালা পুরুষকে চিৎ করে ফেলে বুকে পা তুলে দাঁড়াতে পারে,
পা তুলে দাঁড়াতে পারে,
আমার নারী যদি মনে করে,
পা তুলে,
নারী যদি মনে করে শালা পুরুষকে চিৎ করে ফেলে বুকে পা তুলে দাঁড়াতে পারে। কোন দিনকার কথাই আমি করি জোড়া গাথা, আপনারা শুনে যাবেন জ্ঞানী গুণী শ্রোতা। অমাবস্যায় কালী পূজা হয়,
কালী পূজা হয়,
মায়ের পায়ের তলায় শিব পড়ে রয়, এই যে মার্কা ভুঁড়িওয়ালা পুরুষ পড়ে আছে চিত হয়ে, মা কালী দাঁড়িয়ে আছে শিবের বুকে পাটা দিয়ে। পুরুষের বুকে মা যখন পা তুলে দাঁড়ালো, ওরে এরে মার্কা পুরুষ উঠতে পারে না কো ভালো। নারীর পায়ের তলায় তোর পুরুষ পড়ে রয়,
পুরুষ পড়ে রয়, পুরুষ পড়ে রয়।
ওরে সেই লজ্জায় মা কালী জীব বাহির করে দেয়। পুরুষ পড়ে আছে নারীর পায়ের তলায়,
ও পড়ে আছে পুরুষ পায়ের তলায়,
ওরে পড়ে আছে নারীর পায়ের তলায়।
ওরে পড়ে
একটা জায়গায় দেখাইতে পারবে যে নারী পড়ে আছে পুরুষের পায়ের তলায়? কোন একটা নারী পড়ে আছে কোন একটা পুরুষের পায়ের তলায় প্রমাণ করতে পারবে? সারা রাত কেটে গেলেও ওর ক্ষমতা নাই যে প্রমাণ করে দেখায় কোন নারীকে চিৎ করে ফেলে পুরুষ তার বুকে পা তুলে দাঁড়িয়ে আছে। কিন্তু আমার নারী পুরুষকে চিৎ করে ফেলে বুকে পা তুলে দাঁড়িয়ে আছে। আমার নারী বাবা শিবকে চিৎ করে ফেলে পা তুলেছে বলে আমার বাবারা মায়েরা পুজো দেয় ওই মা কালীর ফুলে আর ফলে। এইটাকেই ধর্ম বলে। মা কালী তার স্বামীকে চিৎ করে ফেলে বুকে পা তুলে দাঁড়িয়ে আছে বলে পুজো পেয়েছে ফলে আর ফুলে। এইটাকেই নারীদের ধর্ম বলে। আপনারাও তাই করবেন মা। গান শোনার পরে আপনার বোন শোয়ার ঘরে খাওয়া দাওয়া সেরে নিজের স্বামীকে চিৎ করে ফেলে বুকে পা তুলে দাঁড়াবে,
পা দিয়ে দাঁড়াবে,
বুকে পা তুলে দাঁড়াবে।
ওরে পা তুলে দাঁড়াবে।
কোনো আগা পিছা ভাবা দরকার নেই। স্বামীকে চিৎ করে ফেলে বুকে পা তুলে দাঁড়াবে। আমি আছি, ভয় নেই, কেউ না। আমার মা যদি শিবকে চিৎ করে ফেলে বুকে পা তুলে দাঁড়াতে পারে, তাহলে আমি বাগান পারবো না। ওরে নারীর আমার আছে ধর্ম। শোনো পুরুষ তুমি,
তুমি শোনো পুরুষ তুমি,
যেখানে পুরুষ বিপদে পড়ে উদ্ধার করি আমি। একটা গান শোনি, ওরে ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলাই না পড়লে বিড়াল
ওরে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় না।
আছে, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না। ঠেলাই কেমন বলুন তো? সেই দিনকার কথাই আমি আজকে বলে যাই।
ওরে নিধুবনে আয়ানের সাথে কৃষ্ণ প্রেম করিতে যায়। নিধুবনে রাধার সাথে কৃষ্ণ আমার ধরা পড়ে গেল, মাথায় পাগড়ি বেঁধে আয়ান ঘোষ কৃষ্ণকে মারতে গেল। মাথায় পাগড়ি বেঁধে আয়ান ঘোষ যে কৃষ্ণকে মারতে যায়, আয়ানের ভয়ে নিধুবনে কৃষ্ণ কালী হয়ে যায়।
যায়
যে কৃষ্ণ ধরা পড়ে গিয়েছে আর আয়ান লাঠি তুলে মারতে গিয়েছে, আর আয়ানের ভয়ে নিধুবনে কৃষ্ণ সেদিন কালী হয়ে দাঁড়িয়ে গেছে। নিধুবনে কৃষ্ণ কালী, নিধুবনে কৃষ্ণ কালী। পুরুষ বিপদে পড়ে যেখানে, নারী রূপ ধরেছে সেখানে। বলুন, সেদিন কৃষ্ণ বিপদ হইল, আমার নারী রূপ ধরে দাঁড়িয়ে গেল।
নারী ধরে দাঁড়িয়ে গেল,
সেদিন কালী রূপ ধরে দাঁড়িয়ে গেল।
ওরে কালী রূপ ধরে নারী দাঁড়িয়ে গেল।
পুরুষ থেকে কৃষ্ণ নারী হলো। বলুন কি দরকার? পুরুষ যদি এতই বড় দামি, তা পুরুষের রূপ ছেড়িয়ে কালীর রূপ ধরে দাঁড়াইলো কেন শুনে? সেদিন যদি কৃষ্ণ পুরুষের রূপ ছেড়ে মা কালীর রূপ ধরে না দাঁড়াইতো, আয়ান ঘোষ এক বাড়িতে তোর মাথা ছাড়তে হইত। কে দিত পুরুষ কাকে বলে? এই জন্যই তো বলে, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না,
ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না।
ওরে নারী রূপী না ধরিলে, নারী রূপী না ধরিলে কৃষ্ণ মানে বাঁচত না।
আরে ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না, ওরে ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না, ওরে ঠেলাই।
ওই কীর্তনের মতো পদ বলে গেলে হবে না, আর মুখস্থ বলে গেলে হবে না। কোথায় কোথায় পুরুষ হেরেছে আর কোথায় কোথায় নারী জিতেছে তুমি জেনে যাও আর শুনে যাও,
জেনে যাও শুনে যা।
আচ্ছা মা, সবারই সব কাটা যায়। রাস্তায় চলতে গেলে কারো পায়ের নখ কেটে যায়, কারো পা কেটে যায়, কারো হাত কেটে যায়, কারো হাতের আঙুল কেটে যায়। মা, এমন পুরুষ আছে যে কোন পুরুষের ইয়ে কাটা যায়? এমন পুরুষ দেখেছেন কোন পুরুষের ইয়ে কাটা যায়? ইয়ে মানে কি বলুন দেখি, বুঝতে পারছেন না নাকি? আমি আর খুলে কি বলবো? এই তো মা, আপনার জল ঢালতে যান না, বম বম ভোলে বম ভোলে বাবা পার করে গা, বাবার মাথায় জল ঢালে গা, জল ঢালে গা। যে বাবার মাথায় যখন জল ঢালতে যান, বাবা শিবের যে মাথায় চোখ আছে, নাক আছে, মুখ আছে, কান আছে, সেই মাথায় কেউ জল ঢালে? সেই মাথায় জল ঢালে না। দেখবেন নিচে পড়ে আছে একটা প্রদীপের মতো পাথর, তার মাঝখানে বাটনা বাটা নোড়ার মতো খাড়া হয়ে আছে একটা পাথর। ওই যে খাড়া হয়ে আছে নোড়ার মতো, ওটা কি গো? শিবের কাটা গিয়েছে,
কাটা গিয়েছে।
আমি বলে জানাই দশের কাছে কাটা গিয়েছে।
আমি বলে
আরে কারো হাত কেটে যায়, কারো পা কেটে যায়, আর বাবা শিবের লিঙ্গ কাটা গিয়েছে। লাজ লাগে না? ওরে লাজ লাগে না গলায় দড়ি,
দিলে না, দিলে না, দিলে না।
ওরে লাজ লাগে না গলায় দড়ি। শোনো পুরুষ তুমি
তুমি শোনো পুরুষ তুমি,
সব জায়গায় নারীর কাছে রে হয়ে যাচ্ছ কমি। অচলাকে নিয়ে আমার চলা হইল তাই, ভীষণ বিপদে পড়েছি আমি আজকের সবাই। চলতে চলতে বলার ছলে গেল আমায় বলে,
গেল বলে ও ও দিলে না,
তোমার মুখের কথা শুনে ভেতরটা হু করে জ্বলে। তাহলে তোমার সাথে লিঙ্গ কাটা গেল। আমার মায়েরা বোনেরা দাদারা সেই লিঙ্গে জল ঢালে রে ভালো। তাহলে কত বড় তুমি কমি, কত বড় নারী দামি, একটু বিচার করা চাই। নারী না থাকলে কে তোমাকে সান্ত্বনা দিত পুরুষ ভাই? তোমার কাছে বলে যাই।
বলে যায়, বলে যায়।
এমন জামাই দেখেছেন যে শাশুড়ির সামনে বিয়ের দিনে জামাই ল্যাংটা হয়ে দাঁড়িয়েছে? এমন পুরুষ দেখেছেন? আপনাদের বীরভূম জেলায় আছে যে বিয়ের দিনে শাশুড়ির সামনে জামাই ল্যাংটা হয়ে দাঁড়িয়ে গেল, এমন পুরুষ দেখেছেন? দেখেননি। সেই দিনকার কথাই আমি করি জোড়া গাথা, আপনারা শুনে যাবেন, বসে আছেন জ্ঞানী গুণী শ্রোতা। দুর্গা হলো রূপবতী সুন্দরী নারী, কি বা রূপের জ্যোতি, কি বা দুর্গার রূপের মাধুরী। দুর্গার রূপে দেবতারা পাগল। দুর্গাকে বিয়ে করার জন্য দুর্গার বাবার কাছে প্রস্তাব দেয় কেবল। তাই তো সেদিন দুর্গার বাবা পরে ভাবো নাই, আমার মেয়ে দুর্গাকে দেবতারা বিয়ে করতে চায়, কি করি উপায় সেদিন হয়ে নিরুপায়। চারিদিকে দুর্গার বাবা ডঙ্কা দিয়ে দেয়, চারিদিকে দুর্গার বাবা ডঙ্কা দিয়ে দিল। স্বয়ম্বর সভা হবে ভালো, স্বয়ম্বর সভাতে দেবতারা যাবে, যাকে পছন্দ করে যার গলাতে ফুলের মালা দেবে সে হবে দুর্গার স্বামী, হবে আমার জামাই। এই বলে চারিদিকে ডঙ্কা দিয়ে দেয়। সমস্ত দেবতারা শুনতে পেল কানে, যাবো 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 মোরা স্বয়ংবর দিনে। দেখতে দেখতে নিশ্চয়ই আমার প্রভাত হইল। সারি সারি দেবতারা বিয়ের সভায় গেল। ইন্দ্র গেল, বরুণ গেল, গেল হুতাসন, অগ্নি গেল, বায়ু গেল, গেল গোপবন। সারি সারি দেবতারা বিয়ের সভায় যায়। আপনাদের মতো সবাই বসে পড়ে হাই। এর পিছে চলে এবার শিব গিয়েছে, বসিবারই জায়গা না পেয়ে সারগাড়ায় দাঁড়িয়েছে। সারগাড়াতে শিব যখন দাঁড়াইয়া গেল, ঘরের ভেতর থেকে দুর্গা বুঝতে পেরে গেল এর পিছে চড়ে শিব এসেছে। ফুলের মালা দুর্গা তখন হাতে নিয়েছে। মালা নিয়ে দুর্গা আমার সারগাড়াতে গেল। শিবের গলায় যেই আমার মালা দিতে গেল, এক মাথা থেকে শিবের দুটো মাথা হয়, দুই মাথায় শিব যেই দাঁড়াইয়া যায়, দুই মাথায় শিব যেই দাঁড়াইয়া গেল। সঙ্গে সঙ্গে দুর্গার চারখানা হাত হলো, চারটে হাতে দুটো ফুলের মালা তুলে লয়, শিব ঠাকুরের দুটো মাথায় পরাইতে যায়। আরেক মাথা শিব তখন বাহির করে দিল। তিন মাথায় শিব আমার দাঁড়াইয়া গেল। তিন মাথায় শিব যেই দাঁড়াইয়া যায়, সঙ্গে সঙ্গে দুর্গার ছখান হাত হয়, ছটা হাতে তিনটে ফুলের মালা তুলে নিল। শিব ঠাকুরের তিনটে মাথায় পরাইতে গেল। আরেক মাথা শিব তখন বাহির করে দেয়। চার মাথায় শিব আমার দাঁড়াইয়া যায়, চার মাথায় শিব যেই দাঁড়াইয়া গেল। সঙ্গে সঙ্গে দুর্গার আটখান হাত হলো, আটটা হাতে চারটে ফুলের মালা তুলে লয়, শিব ঠাকুরের চারটে মাথায় পরাইতে যায়। আরেক মাথা শিব তখন বাহির করে দিল। পাঁচ মাথায় পঞ্চাননে যেই দাঁড়িয়ে গেল, পাঁচ মাথায় পঞ্চাননে যেই দাঁড়িয়ে যায়, সঙ্গে সঙ্গে দুর্গার 10খান হাত হয়, 10টা হাতে 5টা ফুলের মালা তুলে নিল। শিব ঠাকুরের 5টা মাথায় পরাইয়া দিল। দুর্গা বলছে কি হলো, এক মাথা থেকে 5টা মাথা বের করলে আর আমার 10খান হাত নিলাম, মাথা বাড়াও। শিব বলছে দুর্গা আর বাড়াবো কোথায়, আমার 5টা মাথায় পুঁজি, নাম আমার পঞ্চানন, আর আমার মাথা নেই। দুর্গা বললো তোমার 5টা মাথা, আমি 10টা হাত বের করেছি, আমার হচ্ছে 18খানা হাত। আমাকে বলে অষ্টাদশ ভুজা। দুর্গার 10খানা হাত নয়, দুর্গার হচ্ছে 18খানা হাত। তুমি যদি সেদিন 9টা মাথা বার করতে, আমার 18টা হাত তুমি দেখতে পেতে। সে বললো দুর্গা আমি হেরে গেলাম, হেরে গেলাম,
হেরে গেলাম, হেরে গেলাম,
পাঁচ মাথাতে আমি দাঁড়িয়ে রইলাম,
আমি হেরে গেলাম।